আপনারা দেখতে পাচ্ছেন একজন ভক্ত বাড়িতে চুনারুঘাটে সাদ্দাম বাজারে, উনি একজন এই গরুটা ছোটবেলা থেকে উনি লালন পালন করছেন। ভাই, আপনি কি জন্য এমপি মহোদয়কে এই গরুটা দিচ্ছেন? হঠাৎ করে কেন মনে হইলো?
উনি ভালো মানুষ, তৃতীয়ত সারা বাংলাদেশের আতঙ্কিত সুসন্তান বা আমাদের গর্ব। আর আমার এটা খাজা বাবার তবরুক বাইটটা দেওয়া আমরার মতো সম্ভব না, কেউ নিব গা একটা, কেউ নিব একটা। তাই উনি যদি বাইটটা দেয় আমার আমাদের খানকা ওনার দাওয়াত, হ্যাঁ, আমরা যেন উনি দেখে গিয়ে খানকাটা
ওনার কথা হচ্ছে যে গরুটা উনি পালন করে এমপি মহোদয় দিচ্ছেন, ওনার যে তাবারুকটা উনি যেন এমপি মহোদয় নিয়ে যায় বিতরণ করে, এটাই তো।
বিতরণ করে দিয়ে।
আপনি আপনি জানেন যে এই গরুটা এখন বর্তমানে বাজার মূল্য প্রায় দেড় লক্ষ টাকা হবে। এত টাকা আপনি দিয়ে দিচ্ছেন, আপনি আপনার মানে আপনি যে এই শারীরিকভাবে আসলে অর্থনৈতিকভাবে যে একটু মানে লস হয়ে যাবে না?
লস তো এটা লস নাই, এটা মানে আমার গরু মনের থেকে মানে গর্ব থেকে মানা। তাই
সুমন ভাই কি সুমন ভাইকে কি জন্য মন চাইছে আপনার দেওয়ার?
উনি ভালো মানুষ, উনি উনি এটা বিতরণ করলে আমি খুব খুশি হব।
আপনার নামটা?
মোহাম্মদ আব্দুল্লাহ আল চিস্তি, মানুষের আওয়াল পাগলা, union Gazipur union, Assampara Gazipur union, গ্রাম ঢুলনা, মধ্য ঢুলনা, আট নং ওয়ার্ড।
আপনার ইউনিয়ন? আপনার union Assampara Gazipur, Gazipur গ্রাম হ্যাঁ এক আট নং ওয়ার্ড না?
জি।
তো শুনতে পাচ্ছেন চুনারুঘাট উপজেলার গুড়া দেখেন আসলে অনেক সুন্দর গরুটি, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আসলে চমৎকার, এরকম একটি গরু অনেকেই পায় না। দেখতে পাচ্ছেন বেশটা সুন্দর, বাসার কাছে উনি নিয়ে আসছেন। আসলে যে ভালোবাসার টানে যে উনি নিয়ে আসছে, এটাই কিন্তু একটা বড় জিনিস। সেটা আপনার এই ভিডিও দেখানো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।